সকালবেলা ঘুম থেকে উঠবো না, ব্রাশ করব না, আমি খাবো না, আমি এখন টিভি দেখবো, আমি এখন উঠবো না, তাই তো? একটার পর একটা লিস্ট তুমি ধরিয়ে যাচ্ছ। আমি এখন তারপরে কি, এখন আমি বই পড়বো না, তাই তো? উঠবে না, উঠবে না বলো। তোমার এই রোজকার এই ভ্যান তার আমার ভালো লাগছে না আর। হয় তুই বাড়িতে থাক না, আমি বাড়িতে চলে যাই। মুখটা হাঁড়ি করে শুয়ে পড়ে থাকলে আর হয়ে গেল। রোজকার বদমাইশি, ঘুম থেকে ওঠার থেকে শুরু করবে। ওটাকে ওঠ। দেখো দেখো ওর কর্মকাণ্ডটা, প্রতিদিনের কর্মকাণ্ড এগুলো। কোন দিকে দেবো? ওঠো ওঠো ওঠো। আমি কিন্তু টয়লেট করতে পারছি না। আমার লাঠিটা কোথায়? না, লাঠিটা বার করি, লাঠিটা বার করলে হবে না। প্রতিদিন সকালে এই যে বাচ্চাগুলোকে এরমভাবে তুলে উঠিয়ে বই পড়াতে গেলে কার ভালো লাগে? দাঁড়া তো, লাঠিটা কই? লাঠি আজা। চল চল, ওঠ ওঠ ওঠ, পাটাং করে বাড়ি খাবে। ওঠ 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 ওঠ, উঠতে বলেছি। উঠে জল খাবে না, আমি শুয়ে গালের মধ্যে দিয়ে আসবো। দিন দিন বড় হচ্ছে, বাথরুম হচ্ছে, শুধু হাসি মুখটাই দেখেছো, এই গুমরা মুখটা দেখো নি কেউ? দেখো গুমরা মুখটা, দেখো বুতু।
খুলে দাও।
খুলেও আমি দেবো। যতটা ঐশ্বর্যকে তোমরা ভাবো ভালো, ততটা ঐশ্বর্য একদমই ভালো নয়, ঠিক আছে? তোমরা মনা সোনা করো তো। তাড়াতাড়ি বই না বসো এখানে, বসবে না? লাঠি। আজকে অ্যাকশন হবে, ফাইটিং হবে, ঠিক আছে? তোমার সঙ্গে WW হবে আজকে, ঠিক আছে? বই নিয়ে যদি না বসেছো, চলো এখানে বসো। স্কুলের গাদা হোমওয়ার্ক, যত টেনশন সব আমার, তো বাবার তো কোনো টেনশন নেই। ঘুম থেকে উঠে কেটে পড়বে। এখানে বসো।
ক খ দাও।
ক খ দেবো? দিচ্ছি আগে, এখানে বসো ঠিক করে। তো চলো এবার মেয়েকে বই পড়িয়ে নিই একটু। যাই হোক, একটু মতি গতি ফিরেছে, এই ফাঁকে পড়িয়ে নিই। সকালবেলা রোজ আমার এরকম চেঁচাতে হয়, চেঁচিয়ে চেঁচিয়ে আমার গলাটা পুরো বসে যাচ্ছে দিন দিন। কেন যে বসছে সে শুধু আমি জানি। গলা কেন ঠিক হচ্ছে না, তোমরা বলো না তোমার গলা কেন ঠিক হচ্ছে না?